নড়াইল সদর উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা শাখার উদ্যোগে দশটি গ্রামের হাজারো কৃষক ও মৎস্য চাষীদের দুর্ভোগ লাঘব হয়েছে। মাত্র সত্তর লাখ টাকায় দুটি বক্স কালভার্ট নির্মাণে বদলে গেছে দশটি গ্রামের মানুষের জীবনযাত্রা। এলাকায় বেড়েছে ফসল উৎপাদন ও মৎস্য চাষ। বেশ কিছু জমিতে প্রান্তিক কৃষকেরা ফলাচ্ছেন তিনটি করে ফসল। এলাকার অন্তত অর্ধ লক্ষাধিক কৃষকের মুখে এখন খুশির ঝিলিক। কৃষিকাজ আর মৎস্য চাষে গতি পেয়েছে এলাকার অর্থনীতি। হাজারো প্রান্তিক কৃষকদের জমির জলাবদ্ধতা নিরসনে বেশ কয়েক বছর আগে নড়াইল সদর উপজেলার বিছালী ইউনিয়নের ডুমকুরিয়ার বিলের চারপাশে খাল পুনর্খনন করে পানি উন্নয়ন বোর্ড। তখন বিলের পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নতি হলেও বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ ব্যবস্থা। খালের সাথে কালভার্ট না থাকার কারণে কৃষকদের বিলে আসা যাওয়ার জন্য ভোগান্তি দেখা দেয় চরমভাবে। এর ফলে ক্ষতিগ্রস্ত হয় অত্র এলাকার অন্তত দশটি গ্রামের হাজার হাজার মানুষ। বিষয়টি অনুধাবন করে স্থানীয় সংসদ সদস্যের অনুরোধে এলাকার কৃষক ও মৎস্য চাষীদের যাতায়াতের সুবিধার জন্য এলাকাতে ভিন্ন ভিন্ন স্থানে দুটি কালভার্ট নির্মাণ করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা শাখা। আর খালের উপর ছোট দুটি কালভার্ট নির্মাণের ফলে বিল এলাকার দশটি গ্রামের কৃষক ও মৎস্য চাষীদের মুখে হাসি ফুটেছে। যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে, গতি এসেছে কৃষিকাজ ও মৎস্য চাষে।
আমাদের এই চার থেকে পাঁচ গ্রামের মানুষ, হাজার হাজার মানুষ এই ব্রিজে চলাফেরা করে। শুধু এটা না, আরও সামনে একটা আছে, ওটাও চলাফেরা করে। এই সব ব্রিজে আমাদের সবারই উপকার হয়েছে।
এই যে যে বিল, আমরা ধান নীতি বা পাওয়ার টিলার যে জমি চাষ করতি আমাদের বহু কষ্ট হতো। সে সময় আমরা নৌকোয় করে পাওয়ার টিলার পার করতাম খুলে খুলে। আর এখন এই ব্রিজের পথ এসে আমাদের সেই জমিগুলো চাষ করে মানে আমরা ভালোভাবে ফসল করতে পারতেছি। আমাকে ধানও ভালো আসছে, আর আমরা ধান নেওয়ার জন্য আমাকে সে নৌকোর আর দরকার হচ্ছে না। এখন আমরা এই ব্রিজের পথ দিয়েই যাই।
এখানে আমাদের এই ব্রিজটা হওয়ার কারণে আমরা কয়েকশো লোক এই মাছগুলো এই ব্রিজ দিয়ে নিয়ে নেওয়া নেই করতে পারি, তাতে আমাদের বিশাল উপকৃত হয়।
সরকার এই ব্রিজ দেওয়াতে এইখানে আট দশ গ্রামের লোকজন উপকৃত হচ্ছে।
এই ব্রিজটা হওয়াতে যদিও ছোট, কিন্তু উপকারটা এতটাই বড় যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
সকলের উপকার হচ্ছে, খালি আমার জন্যই না, এই জায়গায় যত জমি সম্পূর্ণ জমির ধান এই ফেসতে উঠতেছে।
ব্রিজ দেওয়াতে আমাকে খুব উপকার এসে গেছে। এই বিলের মাছ শাক উঠোনেতে, ফসল উঠোনেতে, মাছ কাতল ফতল ইয়ে নলা মির্গে বিল মাছা সব আমাকে উঠোনেতে খুব সুবিধা আছে।
জানা গেছে, জেলার এই অঞ্চলের কৃষকদের বহু বছরের দুঃখ ছিল ডুমকুরিয়ার বিলের জলাবদ্ধতা। জলাবদ্ধতা নিরসনে খাল কাটার পর প্রয়োজন দেখা দেয় সেতুর। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বনখলিশাখালী গ্রামে চল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে এগারো মিটার দৈর্ঘ্যের একটি বক্স কালভার্ট এবং একই অর্থ বছরে প্রায় এক কিলোমিটার দূরে উনত্রিশ লাখ সাতানব্বই হাজার টাকা ব্যয়ে সাত দশমিক নয় তিন মিটার দৈর্ঘ্যের আরেকটি বক্স কালভার্ট নির্মাণ করা হয়। আর এ দুটি কালভার্ট তৈরিতে বদলে গেছে এ জনপদের অর্ধ লক্ষাধিক মানুষের জীবনমান। এলাকায় বেড়েছে ফসল উৎপাদন ও মৎস্য চাষ। অন্তত পাঁচ হাজার একরের এক ফসলি জমি পরিণত হয়েছে দুই ফসলি জমিতে। বেশ কিছু জমিতে প্রান্তিক কৃষকেরা ফলাচ্ছেন তিনটি করে ফসল। খাল দিয়ে বর্ষার পানি বের হয়ে যাওয়ায় ইউনিয়নের বনখলিশাখালী, রুখালী, আকবপুর, চাকই, মধুরগাতি, বিছালি, রুন্দিয়া, হাটছড়া, চরখলিশাখালী, বড়াল এই দশটি গ্রামের কৃষকদের মুখে এখন খুশির ঝিলিক। কৃষিকাজ আর মৎস্য চাষে গতি পেয়েছে এলাকার অর্থনীতি। একই সঙ্গে এলাকায় হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বীদের একমাত্র শ্মশানটিতে যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে।
আমাকে হিন্দু মহলে যদি কোনো মানুষ মরে যায়, কাঁধে করে নিয়ে বাড়িতেও শ্মশানে নেওয়া যায় না, ভ্যানে করে নেওয়া যায়, নসিমনে নেওয়া যায়। এর জন্য বিরাট সুবিধে। কাঠ নিয়ে পোড়াতে হয় অনেক সময়, নীতিশ বিরাট সমস্যা, কাঠ নেওয়া যায় না, এই জন্যই বিরাট সমস্যা। এই জন্য ব্রিজটা বিরাট সুবিধা হয়েছে আমাকে।
কালভার্ট দুটি নির্মিত হওয়ায় এলাকার মানুষের জীবনমানের উন্নতি হয়েছে। আর এ প্রকল্প বাস্তবায়নে অংশ নিতে পেরে খুশি স্থানীয় জনপ্রতিনিধিরা।
আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা সহ আমার এই এলাকায় এই খালের উপরে দুইটা নবনির্মিত ব্রিজ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় করে দিয়েছেন। আমি যখন চেয়ারম্যান হলাম তখন এই অত্র এলাকার দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এই এলাকাকে ডেভেলপ করা। তারই অংশ হিসাবে আমি সর্বপ্রথম দেখলাম কৃষি প্রধান Bangladesh, কৃষি নির্ভর Bangladesh. তো সেখানে এসে যদি আমি এই কৃষকের জন্য যদি কোনো ভূমিকা পালন করতে না পারি তাহলে বাস্তবতা এটাই যে এদের উন্নয়ন করা সম্ভব না। তখন আমি এই এলাকা বিভিন্নভাবে জরিপ করলাম। জরিপ করার পরে এই অত্র এলাকায় কি হলে এই এলাকার মানুষ ডেভেলপ হবে, তখন দেখলাম যে এখানে যেহেতু মানুষ ঘের বেড়ি চাষবাস এগুলাতেই বিশ্বাসী, কৃষি পণ্যের উপরে নির্ভরশীল। তখন আমি এই ব্রিজের উদ্যোগ নিই এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করার পরে নড়াইল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এই ব্রিজের ব্যবস্থা করছে। তো এই ব্রিজটা হওয়াতে কৃষকরা তাদের কৃষিপণ্য আনা নেওয়া থেকে শুরু করে এই মাছ বাজারজাত করা থেকে শুরু করে যেমন সব থেকে সুযোগ সুবিধা পাচ্ছে, সরকারও লাভবান হচ্ছে, রাজস্ব পাচ্ছে সরকার। তো এই ব্রিজটা খালি শুধু এদিকে বিবেচনা করলেই হবে না, এই ব্রিজটা দশটি গ্রামকে সংযোগস্থল হিসাবে এই ব্রিজটা সংযোগ স্থাপন করেছে।
সরকারিভাবে দুটি কালভার্ট নির্মাণের ফলে বিলের হাজার হাজার হেক্টর জমির ফসল ও মাছ পরিবহন এবং শ্মশানে যাতায়াতের ব্যবস্থা সহজ হয়েছে বলে জানান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা।
কৃষিপণ্য আনা নেওয়া এবং মৎস্যজীবীদের মাছ স্থানান্তর এবং শ্মশানে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ মৃত ব্যক্তি মারা গেলে তাদেরকে সৎকারের জন্য যে শ্মশানে নিয়ে যাওয়া হবে, এটা আমাদের এই সেতু কালভার্ট কানেক্টিং এই রোডের উপর দিয়ে যাচ্ছে। এই তিনটি বিষয়ের উপর আমরা গুরুত্ব রেখে এই বনখালি শেখালির এই তিন ব্রিজ দুটি নির্মাণ করেছি।